নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তীতে জঙ্গিপুর মহকুমা তথ্য সাংস্কৃতিক দপ্তর কিভাবে দিনটি পালন করলেন, এক ঝলকে দেখে নেব Alokeshikha News Group-এর পর্দায়।
Alokeshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
তেইশে জানুয়ারি আপামর বাঙালির কাছে একটা বিশেষ দিন। মননশীল বাঙালির চেতনা জুড়ে যার অধিষ্ঠান ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় নেতা নেতাজি সুভাষ। আর তার একশো আঠাশতম জন্মজয়ন্তীতে বাঙালির স্মৃতি তর্পণ, কবিতা, গান, নৃত্যনাট্য প্রভৃতির মধ্য দিয়েই বাঙালি তার জন্মজয়ন্তী পালন করে, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে থাকেন। এদিন মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রঘুনাথগঞ্জ উচ্চতর বিদ্যালয়ের সহযোগিতায় যথাযোগ্য মর্যাদার সাথে নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মজয়ন্তী উদযাপিত হল। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করেন রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উৎপল মণ্ডল, জঙ্গিপুর মহকুমা তথ্য আধিকারিক মৃণালকান্তি রায় সহ বিদ্যালয়ের শিক্ষক এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। এদিন এই অনুষ্ঠানে সঙ্গীত নৃত্য পরিবেশন করেন অঙ্কন নৃত্য সঙ্গীত মহাবিদ্যালয় এবং অবয়ব কলা কেন্দ্রের ছাত্রছাত্রীরা। Bureau report, Alokshikha news group.
আজ বাঙালিদের একটা বড় মহোৎসব বলতে গেলে প্রত্যেক বাঙালির যে ন্যাশনাল হিরো সুভাষচন্দ্র বসুর আজ একশো আঠাশতম জন্মদিন। মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকে যৌথভাবে এই স্কুলে এই প্রোগ্রামটা করা হলো। আমার স্কুলে আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন ধরে হচ্ছে প্ল্যাটিনাম জুবিলি উৎসব। ফলে আমাদের স্কুলে একটু ব্যস্ততা আছে এখন, তাই আমরা আলাদা করে খুব বেশি প্রোগ্রাম করলাম না, এনাদের সঙ্গেই যুক্ত হয়ে প্রোগ্রামটা হলো। তো আজকে বর্তমান যুগে যে হানাহানি, যে ধর্মীয় সম্প্রদায়ের যে উস্কানি, সেই সময়ে দাঁড়িয়ে সুভাষচন্দ্র বসুর যে নীতি, আদর্শ, বার্তা, সেগুলোকে আমাদেরকে আরও বেশি বেশি করে মেনে চলতে হবে এবং ভবিষ্যতে ভারতবর্ষ যাতে করে এই সমস্ত কিছু ঊর্ধ্বে থেকে আরও উন্নতি লাভ করতে পারে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। আর আমি অ্যাডভান্স আমার স্কুলের বা আমার এই এলাকার সমস্ত ছাত্র ছাত্রী, প্রাক্তন ছাত্র, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ প্রত্যেককে এই প্ল্যাটিনাম জুবিলি উৎসবে আমন্ত্রণ জানাচ্ছি, যাতে করে এই উৎসব সার্বিকভাবে সাফল্যমণ্ডিত হয়। এই ঐতিহ্যমণ্ডিত স্কুল একটা বিরাট অনুষ্ঠান করতে যাচ্ছে, আপনারা সকলে সামিল হন এই আশা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম উৎপল মণ্ডল, প্রধান শিক্ষক, রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়।
তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী। প্রতি বছরের ন্যায় এই বছর আমরা জঙ্গিপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের থেকে যথাযথ মর্যাদার সহিত অনুষ্ঠানটি পালন করছি। এই বছর আমাদের অনুষ্ঠান হচ্ছে রঘুনাথগঞ্জ উচ্চ বিদ্যালয়ে। আজকের দিনটা হচ্ছে জাতীয় পরাক্রম দিবস। নেতাজি সুভাষচন্দ্রের আদর্শে আমরা অনুপ্রাণিত। তার আত্মপ্রত্যয়, তার স্বদেশ সচেতনতা, তার বলিদান আমাদের সমাজকে সবসময় উদ্বুদ্ধ করে। তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য সবসময় থাকবে। আজকের বার্তা হচ্ছে তার ন্যায়পরায়ণতার আত্মপ্রত্যয় আমাদের যুব সমাজকে যেভাবে উদ্দীপ্ত করেছে, সেইটাই বার্তা থাকবে এবং কখনো হাল ছাড়া যাবে না। হাল ধরে রাখার মানসিকতা সংগ্রামের সহিত চলতে হবে মাথা উঁচু করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃণাল কান্তি রায়, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, জঙ্গিপুর, মুর্শিদাবাদ।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।